শূন্য তিন ছয় from Hatia to Kharagpur Express via Purulia, Adra, Bankura. পনেরো পনেরো এক
তোমাকেও দিয়েছি। মহিলা এখনো আসেনি, আর একটা ট্রেন আসছে, সেটাতে আছে সম্ভবত। না, প্রথমটা অফিসে দিইনি এখনো, তুমি বললে দেবো। এটা দিয়ে দিই, সবাই আছে, সবাই আছে, ধরিয়ে দেবে। লাইভ অন আছে, লাইভে অন আছে। হুম।
One eight zero two three by forty minute. We are sorry for the inconvenience to the passenger. নির্ধারিত সময় হল ষোলো বেজে চৌত্রিশ মিনিটে, সেটি সঠিক সময়ে চলছে। यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी क्रमांक एक आठ छः दो सात हावड़ा रांची इंटरसिटी एक्सप्रेस, जिसके आने का निर्धारित समय सोलह बजकर चौंतीस मिनट है, सही समय पर चल रही है। Your
লোকসভা ভোট ঘোষণার আগেই রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই কারণেই গোটা রাজ্যে মনোনয়ন পর্ব থেকে শুরু করে একদম ফল ঘোষণা পর্যন্ত টান টান নজরদারির মধ্যে দিয়েই রাজ্য প্রশাসন চলবে বলে এমনটি আমরা জানতে পারছি। এবং নির্বাচন কমিশন সূত্রের খবর, দেড়শো বাহিনী, দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে আনা হবে এবং প্রথম ধাপে আসবে মানে ফার্স্ট মার্চ, পয়লা মার্চ এ রাজ্যে আসবে একশো বাহিনী, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে। তারপরে সাতই মার্চ আসবে পঞ্চাশ বাহিনী, পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, তারা মূলত সাগর থেকে একদম জঙ্গলমহল পাহাড় সর্বত্র ছড়িয়ে যাবে। মূল যে ডিপ্লয়মেন্টের কথা বলা হয়েছে নির্বাচন কমিশন থেকে, সেটা আমরা জানতে পারছি যে দুই পর্ব মিলিয়ে কোচবিহারে পাঁচ কোম্পানি, আলিপুরদুয়ারে তিন কোম্পানি, জলপাইগুড়িতে চার কোম্পানি, ইসলামপুর পুলিশ জেলায় তিন কোম্পানি, রায়গঞ্জে সেখানেও থাকছে দু কোম্পানি। এইভাবে কিন্তু সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে কেন্দ্রীয় বাহিনী। তারা কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করবে আইন শৃঙ্খলাটা, যাতে সম্পূর্ণভাবে পরিস্থিতির মধ্যে থাকে, কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয়, সেই কারণেই কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। নির্বাচন কমিশন সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে সন্দেশখালী যে জেলায় পড়ে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, সেখানেও কিন্তু তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় আপাতত ন কোম্পানি থাকছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম পুলিশ জেলায় মোতায়েন করা হচ্ছে চার কোম্পানি বাহিনী। এই লিস্ট একদম সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন থেকে। তারা জানিয়েছে ঝাড়গ্রামে মোতায়েন করা হচ্ছে তিন কোম্পানি, দুই বর্ধমান মিলিয়ে এগারো কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে। পূর্ব মেদিনীপুরে সাত কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে। অর্থাৎ স্পর্শকাতর এলাকা সেগুলোকে চিহ্নিত করে সেই সমস্ত এলাকাতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করার কথাই কিন্তু বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে নির্বাচন কমিশন তিন দফায় বৈঠক শেষ করেছে। তারা স্পষ্টতই জানিয়েছে আগামী কয়েকদিনের মধ্যেই, অর্থাৎ আগামী সাত দিনের মধ্যেই তারা পূর্ব যে নির্বাচনের তালিকা রয়েছে সেখান থেকে এবং নতুনভাবে সমীক্ষা করে একটি অতি স্পর্শকাতর, স্পর্শকাতর বেশ কিছু এলাকা তারা চিহ্নিত করবে এবং এই এলাকা চিহ্নিত করার পরেই তারা বুথগুলোকে চিহ্নিত করবে, কোন কোন বুথ স্পর্শকাতর। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের সূত্রের মতে বীরভূম জেলার বেশ কিছুটা এলাকাকে তারা স্পর্শকাতর বলে ঘোষণা করেছে, উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু এলাকা অতি স্পর্শকাতর হিসেবে ঘোষণা করেছে এবং বেশ কিছু বুথ অতীতের নির্বাচনগুলোতে যে ধরনের সমস্যা হয়েছিল সেই সমস্যা যাতে আর না হয় সেই কারণে নির্বাচন কমিশন কিন্তু অত্যন্ত সতর্ক রয়েছে। কারণ রাজ্যের শাসক দল শাসক দলের বিরুদ্ধে বারবার বিরোধী দলনেতা বা বিরোধী দল গিয়ে নির্বাচন কমিশনে বৈঠক করছে এবং যাতে বিরোধী দল কোনো রকম অভিযোগ করতে না পারে সেই কারণে কিন্তু সদা সক্রিয় রয়েছে রাজ্যের নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তারাই মূলত সিদ্ধান্ত নিয়েছে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে আসন্ন লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনে যে নির্বাচন হবে তা অতি শান্তিপূর্ণ করার জন্যেই কিন্তু এই মোতায়েন বলে জানা গিয়েছে। আরও কয়েকটি তথ্য দিয়ে দেওয়া প্রয়োজন। নির্বাচন কমিশন খুব দ্রুত তাদের নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করবে। মার্চ মাসের মধ্যেই সেই নির্ঘণ্ট প্রকাশিত হবে। খুব তাড়াতাড়ি প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থী তালিকাও প্রকাশিত হবে। প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে, অর্থাৎ প্রচার পর্ব থেকে শুরু করে দেওয়াল লিখন, প্রচার পর্ব, মনোনয়ন জমা দেওয়া, মনোনয়ন প্রত্যাহার করা বা কেউ যদি জোর করে অন্য কোনো দলের প্রার্থীকে মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারে সেই অভিযোগ জানানোর জন্য কিন্তু বিশেষ টোল ফ্রি নাম্বার থাকছে নির্বাচন কমিশনের। সেখানে তারা ফোন করে জানাতে পারে কারা তাদেরকে হুমকি দিচ্ছে এবং তার উৎকৃষ্ট প্রমাণ লাগবে। কেউ কারো বিরুদ্ধে অভিযোগ করলেই হবে না, সেই অভিযোগের প্রমাণ সাপেক্ষ সেই অভিযোগ সেটা নির্বাচন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে। সেই সঙ্গে একদম নির্বাচন পরবর্তী, মানে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে ফল প্রকাশের পরের সাত দিন, অর্থাৎ এক সপ্তাহ কাল ধরে যাতে সংশ্লিষ্ট স্পর্শকাতর, অতি স্পর্শকাতর এলাকাগুলো এবং বুথগুলোতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকে সেই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছে রাজ্যের বিরোধী দলের পক্ষ থেকে। সব মিলিয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে আগামীকাল এবং সাতই মার্চ, অর্থাৎ পয়লা মার্চ এবং সাতই মার্চ দু দফায় কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যে আসছে। তারা মূলত রুট মার্চ থেকে শুরু করে যাতে সন্ত্রস্ত এলাকায় মানুষ নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারেন সেই কারণে তারা রুট মার্চ করবে বিভিন্ন এলাকায়, মানুষের সাথে কথা বলবেন যাতে বাড়ি থেকে বেরিয়ে তারা নিজের ভোট নিজে দেন। সবটাই কিন্তু নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে এ রাজ্যে ঘটতে চলেছে।